وداعيا إلى الله بإذنه وسراجا منيرا.
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। সম্মানিত দেশবাসী, উলামায়ে কেরাম, মুসলমান ভাই ও বোনেরা, আব্দুল ওয়াহাব নজদি তাদের পরিচিতি সংক্ষিপ্ত আকারে আলোচনা করব। মোহাম্মদ ইবনে আব্দুল ওয়াহাব নজদি সংক্ষিপ্ত পরিচিতি আপনাদের সম্মুখে তুলে ধরছি। আরবের ওয়াইনা অঞ্চলে নজদ নামক স্থানে তামিম গোত্রের একটি শাখা বনু সিনান বংশে ওহাবি মতবাদের প্রবক্তা মোহাম্মদ ইবনে আব্দুল ওয়াহাব নজদি এগারোশো এগারো হিজরি মতান্তরে এগারোশো পনেরো হিজরিতে জন্মগ্রহণ করেন। সে যে ভ্রান্ত মতবাদের দ্বার উন্মোচন করেছিলেন সেটি ওহাবি আন্দোলন নামে অবহিত এবং তার মতবাদের সমর্থকগণই বিভিন্ন ধর্মীয় সংগঠন নামে আব্দুল ওয়াহাবের ভ্রান্ত আকীদা তাদের লিখিত ও প্রচারের মাধ্যমে মুসলিম জগতে ছড়িয়ে পড়েছে। বিশ্বব্যাপী আজ এই প্রচলিত ওহাবি ফেরকার জঘন্য জঘন্য ফেতনার নেটওয়ার্ক এমন কৌশলে এগোচ্ছে যে অসংখ্য সরল প্রাণ মুসলমান অজ্ঞতাবশত তাদের ভ্রান্ত মতবাদ গ্রহণ করে ভ্রান্ত পথে এগিয়ে চলেছে। তাই ওয়াহাবি ফিতনা ও তাদের আকীদাগত বিষয় সম্পর্কে সঠিক ধারণা রাখা সঠিক ধারণা রাখা প্রত্যেক মুসলমানদের জন্যে অপরিহার্য হয়ে পড়েছে। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পূর্বেই নজদ নামক স্থান সম্পর্কে ভবিষ্যৎবাণীও করেছিলেন। বুখারী শরীফ প্রথম খণ্ড একশো একচল্লিশ নম্বর পৃষ্ঠায়, এক হাজার সাতাশ নম্বর হাদিস মেশকাত শরীফ পাঁচশো বিরাশি নম্বর পৃষ্ঠায়, তিরমিজি শরীফ দ্বিতীয় খণ্ড দুইশো বত্রিশ নম্বর পৃষ্ঠায় হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেছেন, ক্বালান নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহুম্মা বারিক লানা ফি শামিনা, আল্লাহুম্মা বারিক লানা ফি ইয়ামানিনা। ক্বালু ইয়া রাসূলুল্লাহ ওয়া ফি নাজদিনা ফাআজুন্নুহু আলা ফিস সালিসাতি হুনাকা জালাজিলু ওয়াল ফিতানু ওয়াল ফিতানু ওয়া বিহা ইয়াতলু কারনুশ শাইতান। একদিন প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করছিলেন, হে আল্লাহ, আপনি আমাদের শাম দেশে বরকত দান করুন, হে আল্লাহ আমাদের ইয়ামান দেশে বরকত দান করুন। উপস্থিত সাহাবায়ে কেরামের একদল বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমাদের নজদের জন্য বরকতে দোয়া করুন। কিন্তু প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পুনরায় শাম ও ইয়ামান দেশের জন্য দোয়া করলেন। সাহাবা কেরামের একদল পুনরায় নজদের জন্য দোয়া প্রার্থনা করলেন। হাদিস বর্ণনাকারী হযরত ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তৃতীয়বার ইরশাদ করলেন, সেখান হতেই তো বহু ভূমিকম্প, ফিতনা, ফাসাদ, শয়তানের শিং কিংবা শয়তানের দল বের হবে। অনেক হাদিস বিশারদ ও মুহাক্কিক উলামায়ে কেরামের মতে বর্ণিত হাদিসে ওয়াহাবি ফিতনা সম্পর্কে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভবিষ্যৎবাণী উচ্চারিত করে দিয়েছিলেন। আল্লামা ইবনে আবেদিন শামী রহমতুল্লাহ আলাইহি ফতোয়া শামী ষষ্ঠ খণ্ড তিনশো সতেরো নম্বর পৃষ্ঠায়, রদ্দুল মুহতার চারশো উনপঞ্চাশ নম্বর পৃষ্ঠায়, তারিখে নজদ ও হিজাজ একশো আটত্রিশ নম্বর পৃষ্ঠায় ওহাবি ফেরকার জঘন্য কর্মকাণ্ড ও ফিতনা সম্পর্কে ভাবে বর্ণনা করেছেন। কামা ওয়াকা ফি জিমানিনা ফি আতবাই মুহাম্মদ ইবনি আব্দুল ওয়াহাবিল্লাহ লাযিনা খারাজু মিন নাজদিল ওয়া তাগাল্লাবু আলাল হারামাইনি ওয়া কানু ইয়ানতাহিলুনা মাযহাবাল হানাবিলাতি। যেমন আমাদের সময়ে সংগঠিত আব্দুল ওয়াহাব অনুসারীদের লোমহর্ষক ঘটনা প্রবাহ প্রণিধানযোগ্য প্রণিধানযোগ্য। তারা নজ থেকে আত্মপ্রকাশ করেছিল, মক্কা মদিনা শরীফের উপর প্রভাব বিস্তার করেছিল। তারা নিজেদেরকে হাম্বলি মাযহাবের অনুসারী বলে দাবি করত, কিন্তু প্রকৃতপক্ষে তারা বিশ্বাস করত তারাই শুধু মুসলমান, তারাই শুধু মুসলমান, আর বাকি সবই মুশরিক। এই জন্যে তারা আহলে সুন্নাত ওয়াল জামাতের অনুসারীদেরকে তখনকার সময়ে, এই জন্যে তারা আহলে সুন্নাত ওয়াল জামাতের অনুসারীদেরকে হত্যা করা বৈধ মনে করে অনেক মুহাক্কিক উলামায়ে কেরামকে নির্মমভাবে হত্যা করেছে। ওয়াহাবিদের নিষ্ঠুর ও নির্মম হত্যাকাণ্ড মক্কা মদিনা শরীফে চলল হামলা। তারিখে নজদ ও হেজাজ একশো একাত্তর নম্বর পৃষ্ঠায়, বর্ণিত আছে, বারোশো সত্তর হিজরিতে ওহাবিরা ধীরে ধীরে তুর্কি সুন্নি শাসনকে ইংরেজদের সহযোগিতায় ইংরেজদের সহযোগিতায় অবসান ঘটাইয়ে পবিত্র মক্কা মদিনা সহ পুরো আরবে এক মহানির্মম হত্যাকাণ্ড পরিচালনা করে নিজেদের ভ্রান্ত মতবাদকে রাষ্ট্রীয়ভাবে প্রতিষ্ঠা করেছিল। অনেক আওলাদে রাসূল, মুহাক্কিক উলামায়ে কেরাম ও জনসাধারণকে প্রকাশ প্রকাশ্যে হত্যা, নারীদের উলঙ্গ করে কাপড় ছিনিয়ে নেওয়া, সাহাবায়ে কেরামের পবিত্র মাজার শরীফকে নিশ্চিহ্ন করা, মায়ের কোল থেকে দুধের শিশুকে পর্যন্ত মায়ের সামনে হত্যা করা সহ এবং জঘন্য বর্বর হামলা পরিচালনা করেছিল। তাদের ভয়ে অনেক আওলাদে রাসূল ও সাধারণ সুন্নি মুসলমানরা আরবের গভীর অরণ্যে আশ্রয় নিতে বাধ্য হয়েছিল। এছাড়া তাফসিরে সাবি, নুরুল আনোয়ার, জা আল হক, আশা শিহাবুল সাকিব সহ অনেক কিতাবে ওয়াহাবি সম্প্রদায়কে একটি পথভ্রষ্ট, গোমরা ও বাতিল দল হিসাবে চিহ্নিত করা হয়েছিল।